আমরা বাংলাদেশের মানুষ ভাই সেভেন আপ খাইতাম না।
মাল বিক্রি করছি, আপনারা ভাই টাকা ফেরত দেওয়া যেত না, আপনার মাল নিয়ে ফালাই দিন না।
আমি যদি এইটা নিয়ে ফালাইয়া দেই, ইসরায়েলি পণ্য কিন্তু ওরা বিক্রি করতেছে, ওদের টাকা কিন্তু ওরা ঠিকই পাওয়া যাইব। ভাই আপনার কাছে কি ঠান্ডা আছে?
হ ভাই ঠান্ডা আছে।
ভাই তাহলে আমাকে দুই লিটারের একটা ঠান্ডা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে দিতেছি। হ্যাঁ
তো ভাই কয় টাকা দিতাম?
নব্বই করে দুইটা একশো আশি টাকা দেন ভাই।
ভাই এই যে এখান থেকে একশো আশি টাকা রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে ভাই নেন আপনার বিশ টাকা।
এ ভাই আপনারে বলছি ঠান্ডা দিবার জন্য, আপনি কি দিলেন?
কে ভাই, ঠান্ডাই তো দিলাম।
ভাই ঠান্ডা দিলেন ঠিক আছে, আমাকে সেভেন আপ কেন দিলেন? আমি কি আপনার কাছে সেভেন আপ চাইছি? আপনি কেন আমার টাকা ঘুরাইয়া দিন। এই যে আপনি বিশ টাকা, আমার একশো আশি টাকা ঘুরাইয়া দিন। আপনি সেভেন আপ কেন দিবেন? আমি আপনার কাছে ঠান্ডা চাইছি, আপনি কি একজন সেভেন আপ দিবেন?
এই ভাই আমরা দিছি তো, এটা ঠান্ডাই, সেভেন আপ দেখে কি হয়েছে, এটা কি গরম?
আরে ভাই আমি আপনারে কইছি না আমি সেভেন আপ খাইতাম না, আমি তো দেখছি না ভাই নিছি, নিলে ভাই কইতেছে এটা সেভেন আপ নিছি। আমরা বাংলাদেশের মানুষ ভাই সেভেন আপ খাইতাম না, বুঝছেন? আপনি আমার সেভেন আপ কেন দিলেন? ঠান্ডা দিবেন, সেভেন আপ ছাড়া কি আর অন্য কোনো ঠান্ডা নাই? আপনি সেভেন আপ কেন দিলেন? ভাই আপনি সেভেন আপ রাখেন আর আমার টাকা ফেরত দিন।
এই যে ভাই আপনার বিশ টাকা ফেরত নেন আর মাল লয়ে যান ভাই, মাল বিক্রি করছি আপনারা ভাই টাকা ফেরত দেওয়া যেত না, আপনার মাল নিয়ে ফালাই দিন না।
আরে ভাই আপনি বুঝতেছেন না, আমি যদি এইটা নিয়ে ফালাইয়া দেই, আমি টাকাটা কিনে নেয়া, তাহলে আমার টাকাটা নষ্ট হইব, দেশের টাকা নষ্ট হইব। ইসরায়েলি পণ্য কিন্তু ওরা বিক্রি করতেছে, ওদের টাকা কিন্তু ওরা ঠিকই পাওয়া যাইব। তবে আমার কি করতে হইব? আপনার কাছ থেকে কিনে নিছি, আপনাকে ফেরত দিতে হইব। আপনার কি করতে হইব? আপনি যখন যে ডিলারের কাছ থেকে কিনে আনছেন, আপনি ওই ডিলারের কাছে আপনি ফেরত দিতে হইব। তাহলে আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করতে পারবো। এবং আমি যদি এটা কিনে নিয়ে ওটা ফালাইয়া দেই, তাহলে দেশের টাকা নষ্ট হইব, আমার টাকা নষ্ট হইব। ইসরায়েলি পণ্য যেটা আছে ওরা কিন্তু ঠিকই টাকা পাওয়া যাইব। এই কাজ করা দেবো না ভাই।
ভাই আপনি সুন্দর কথা বলেছেন। আসলে আমরা যদি যার যার জায়গা থেকে এই ধরনের প্রতিবাদ করি তাহলে কিন্তু আমরা অনেকটা দেখা গেছে আমাদের যে ইসরায়েলি পণ্য আছে, যেমন সেভেন আপ আরো অন্য অন্য পণ্য আছে, যদি আমরা দোকানদাররাও বিক্রি না করি তাহলে কিন্তু সবার জন্য ভালো হবে, ঠিক না ভাই? ঠিক আছে ভাই, আপনি আমাকে বলেছেন, খুব ভালো হয়েছে। আজকে থেকে আর আমি ওই সেভেন আপ বিক্রি করব না। হ্যাঁ ঠিক আছে, আর আমি ওই যে আপনার টাকা ফেরত দিয়ে দিতেছি আপনার এই যে। আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আপনার এই যে দুইশো টাকা দিছিলেন, আর এই যে আমি বিশ টাকা এই যে আমারটা আমি নিয়ে নিলাম। হ্যাঁ
ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে, জি ভাই বলেন।
একটা কথা বলি ভাই, তাহলে টাকা তো আপনাকে আমি ফেরত দিয়ে দিছি।
হ ভাই।
তাহলে ভাই আপনি প্রাণ আপ নিতে পারেন আমাদের দেশের পণ্য।
ভাই তাহলে আমাকে প্রাণাপি দেন, আমরা দেশীয় পণ্য খাবো, ইসরায়েলি পণ্য বর্জন করব। যে যেখান থেকে পারি সে সেখান থেকে প্রতিবাদ করব ভাই।
ঠিক আছে ভাই।
আসি ভাই।